বনফুল কোন লেখকের ছদ্মনাম? বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এই যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? সঠিক উত্তর হচ্ছে জ এবং ইয়। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম হচ্ছে শেখ আজিজুর রহমান। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? নিচের অপশনগুলোর মধ্যে কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় হচ্ছে ব্যথার দান। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায় এটি হচ্ছে কাব্য নাট্য। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনের হিতকর এটি এক কথায় হবে হচ্ছে বিশ্বজনীন। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। কোন বানানটি শুদ্ধ? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে সমীচীন, অর্থাৎ স মদীর্ঘি চ দীর্ঘি দন্তন্য, এটি শুদ্ধ বানান। সঞ্চয়িতা কার কাব্য সংকলন? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। জীবন বন্দনা কবিতা কে রচনা করেন? জীবন বন্দনা কবিতাটি রচনা করেন হচ্ছে কাজী নজরুল ইসলাম। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি সরকারি সকল চাকরির পরীক্ষার শর্ট সাজেশন সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে সকল বিষয়ের শর্ট সাজেশন পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় কি? পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেছেন হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। খনার বচন এর মূল ভাব কি? খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন ও রীতি। সার্বভৌম শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সার্বভৌম শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে সর্বভূমি যোগ ন। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জিহ্বা। তিতাস একটি নদীর নাম উপন্যাসের লেখককে? তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটির লেখক হচ্ছে অদ্বৈত মল্ল বর্মন। এই বর্ণটির বিশ্লিষ্ট রূপ কোনটি? নিম্নোক্ত বর্ণটির বিশ্লিষ্ট রূপ হচ্ছে ক, মূর্ধন্যস্ব এবং ম। আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? আনারস শব্দটি এসেছে হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে। আমারে তুমি করিবে ত্রাণ, এ নয় মোর প্রার্থনা, আমারে কোন কারক? এখানে আমারে হচ্ছে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। অন্ধের যষ্টি বাগধারার অর্থ নিচের কোনটি? অন্ধের যষ্টি বাগধারার অর্থ হচ্ছে নিচের একমাত্র অবলম্বন। কোনটি স্মৃতি শব্দের বিপরীত শব্দ? স্মৃতি শব্দের বিপরীত শব্দটি হচ্ছে বিস্মৃতি। কোনটি নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ? নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দটি হচ্ছে সতীন। গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদটি হচ্ছে গো প্লাস এষণা। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের কোন শব্দটি? চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের অবচেতন। দেশি শব্দ কোনটি? দেশি শব্দটি হচ্ছে টোপর। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ হচ্ছে জ যোগ ইয়। কান ভাঙানো বাগধারাটির যে অর্থে ব্যবহৃত হয় তা হচ্ছে কুপরামর্শ। পাখির নীড়ের মতো বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য ও অনিন্দ্য সুন্দর উপমার স্রষ্টাকে? সঠিক উত্তরটি হচ্ছে জীবনানন্দ দাশ। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জিহ্বা। খনার বচন এর মূল ভাব কি? খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেছেন হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিকে? বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি হচ্ছে লুইপা। আর চোখে শব্দে আর উপসর্গটি কি অর্থে প্রকাশ করেছে? সঠিক উত্তরটি হচ্ছে বক্র। দালান শব্দটির কোন লিঙ্গ? দালান শব্দটি হচ্ছে ক্লীবলিঙ্গ। কোনটি এক বচনের উদাহরণ? এখানে এক বচনের উদাহরণ হচ্ছে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। কোনটি উত্তম পুরুষের উদাহরণ? নিচের অপশনগুলোর মধ্যে উত্তম পুরুষের উদাহরণ হচ্ছে আমি। কোনটি জাপানি ভাষার শব্দ নয়? নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে জাপানি ভাষার শব্দ নয় হচ্ছে চামেলি, কারণ হাসনাহেনা, রিক্সা এবং জুডো জাপানি ভাষার শব্দ। কৈফিয়ত কোন ভাষার শব্দ? কৈফিয়ত হচ্ছে আরবি ভাষার শব্দ। চালাক এর বিশেষ্য পদ কি? চালাকের বিশেষ্য পদ হচ্ছে চালাকি। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচারের সমার্থক শব্দ হচ্ছে সদাচার।
দেশি শব্দ নয় কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে দেশি শব্দ নয় হচ্ছে মাছি। আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? আমার জ্বর জ্বর লাগছে, এটি হচ্ছে সরল বাক্য। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? সারাংশ লিখতে হয় হচ্ছে প্রথম পুরুষে। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, এখানে কোন ভাব প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে দায়িত্ববোধ। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস হচ্ছে বন যোগ ধন। উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর সুফিয়া কামাল। কোনটি সঠিক? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক হচ্ছে বই ফির, এটি হচ্ছে নাটক। হর্ষণ শব্দের অর্থ কী? হর্ষণ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? মৃন্ময়ী হচ্ছে সমাপ্তি ছোট গল্পের নায়িকা। কোন কবির মাতাও একজন কবি? সঠিক উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? খাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি শব্দটি কোন কর্তা? সঠিক উত্তর হচ্ছে মুখ্য কর্তা। নিমরাজি শব্দে নিম কোন উপসর্গ? নিমরাজি শব্দের নিম হচ্ছে বিদেশি উপসর্গ। উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন করা। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা হচ্ছে পান্না কায়সার। একাত্তরের যিশু গল্পটির রচয়িতা শাহরিয়ার কবির। ব্লেড কি? সঠিক উত্তর গীতিকা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র চিবিয়ে খাব পংক্তিটির রচয়িতা হচ্ছে রফিক আজাদ। যতদিন রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এ লাইন দুটির রচয়িতা হচ্ছে অন্নদাশঙ্কর রায়। অমর কথাশিল্পী নামে পরিচিত কে? অমর কথাশিল্পী নামে পরিচিত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।